আরে আস্তে না আস্তে, লেঙ্গি তুঙ্গি খুলে যাবে তো।
प्यार करना है तो भाभीियों से करो, ये धोखा कम मौका ज्यादा देती है।
इसीलिए तो भाभी जी फाइव जी सर्विस देती है। হ্যালো গাইস, তোমাদের জন্য আরো নতুন রোস্ট ভিডিও নিয়ে চলে আসলাম। অনেকদিন ভিডিও ছাড়া হয়নি, এবার অনেকদিন পরে আবার একটু স্পেশাল তোমাদের জন্য আরো ভিডিও নিয়ে চলে আসলাম। ছাত্রীদের নিয়ে ভিডিও হবে, এদের নিয়ে ভিডিও হবে, এদের নিয়ে ভিডিও হবে। আজকে রোস্ট হবে একদম অন্যরকম লেভেলে হবে আজকে ভিডিওটা। আর বড় বড় গুরুজনদেরকে বলছি, ভাই বোনদেরকে বলছি, কানে হেডফোনটা তোমরা গুঁজে নিও না, তোমাদের জন্য নয়, এটা বড় বড় গুরুজনদের জন্য। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকবে। আর কানে চলো, কানে হেডফোনটা অবশ্যই গুঁজে নিয়েছো, তাহলে চলো ভিডিওটা শুরু করি নাকি?
তোমরা অনেকেই জিজ্ঞাসা করো আমি কি
কি করো তুমি?
আমি ডান্স করি, আমি ডান্সার।
তো কি ডান্স করে একটু দেখি। বুঝেছি তুমি কোন জায়গায় কি করে কিভাবে নাচো।
ঠিক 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 বলেছ।
কি হয়েছে, মির্গি বেরম হয়েছে নাকি?
এ কে আছে, জুতোটা নিয়ে আয় তো।
কি নাচ করো তুমি?
আমি ডান্সার, আমি ডান্সার। এন্ড এর সঙ্গে সঙ্গে পড়াশোনাও করি।
পড়াশোনাটাও কর, ওই পদ নাচিয়ে ভাত হবে না।
আকাশের লক্ষ্য তারা।
কি শুধু নাচ ছিল না কম্পু ক্যারাটেই ছিল? আমি বুঝলাম না।
হ্যালো বন্ধুরা, আমি এখন চলে এসেছি কোথায় বলো তো?
কেন তুমি জানো না তুমি কোথায় এসেছো? দেখো, যদি পড়তে জানো তাহলে বড় বড় করে লেখা আছে, দেখে নাও। হ্যাঁ। আর আড়াঙ্গাটার থেকে কোথায় যাবা?
এই ছাপড়িটাতে বাড়ি।
দেখেছো, আরেক ছাপড়ি আরেক ছাপড়ির বাড়িতে যাচ্ছে মিট আপ করতে।
তিশা, ওই কটকটি রানীর বাড়ি আজকে আমি যাব। আমাকে কেমন লাগছে তোমরা জানাও।
উম, কিরকম এভারেজ।
আজকে শুধু তিশার বাড়ি না, আমি অনেকের সাথেই দেখা করব।
ওরে আরে ছাপড়ি তাহলে অনেকজনের সাথে মিট করবে।
ঠিক বলেছিস।
ভালো করে দেখে নাও, এটা হচ্ছে ছাপড়িদের মিট আপ। তোদের মিট আপ দেখে হাসবো না কাঁদবো জানি না।
জানি না।
এই গান চালা রে, ছাপড়িরা সব মুজরা করবে।
আইয়ে দেখ।
হ্যাঁ হচ্ছে হচ্ছে, রেডি রেডি। মুজরা করছিস ঠিক আছে, কিন্তু পিছন দিকে তে বিড়ির ধোঁয়া কে মারলো রে বাড়া?
আমি
কেমন পাখি বুকেতে কষ্ট।
আরে বুক ফেটে যাবে তো বিড়ি টানতে টানতে।
खांस खांस के मर जाएगा।
মুজরা করা কঠিন আছে, ক্যামেরার সামনে মুখ বেঁকিয়ে পোঙা নাচিয়ে খাটেনি আছে, আবার বিড়ির ধোঁয়াও লাগে, সব কিছু লাগে। হুস, ওই বিড়ি ধোঁয়া কে দিলি রে বাড়া? হুস।
ও মা গো, এ ভয় লাগতেছে। এ তুই কে রে? বিড়ি ধরা তোর পোঁদে ঢুকে দেবো একদম।
ঠিক বলেছিস।
তাহলে তাহলে দে না,
তালে তালে মার।
যেন আমরাই গান করছি আসলে।
হ্যাঁ, এটা তোদেরই গান। ভর দুপুর বেলায় বাঁশ বাগানে ফল বিক্রি করতে বেরালা, ওই ফল আর কেউ খাবে না।
मैं कसी के सैया मारे लो कचा कचा बहिया में कसी के सैया
कौन है ये लोग, कहां से आते हैं ये?
मारे लो कचा कोच कोच कोच। ए राजा राजा राजा
नहीं नहीं।
कोरी जमे समाजा उठाल तनी कोरा बेटाई खूबे मजा।
গাইস, ভিডিওটা আর বড় করলাম না, তোমরা আমাকে সাপোর্ট করতে থাকো, তাহলে ভিডিও বড় বড় ভিডিও পেয়ে যাবে, এরকম ভিডিও মজার মজার ভিডিও পেয়ে যাবে, ছাপড়িদের ভিডিও আর কমেডিয়ান রস সব কিছুই চলবে ভিডিওতে। আর কন্টিনিউ মজা নিতে থাকবে আর দেখবে আর ভুলে যাবে। আর চ্যানেলটাকে তাদের সাবস্ক্রাইব করে পাশে থাকবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে। আজকের একটু আইটেমটা এরকম দিয়েছি, নেক্সট টাইমে আরও ভালো করে দেবো, আইটেম একদম ফুল ভিডিও হবে।